আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত অভিযানের একটি তথ্য শেয়ার করেছে, যা হুবহু আপনাদের সাথে শেয়ার করব। একই সাথে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আপনাদের জন্য কিছু পরামর্শ থাকছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে, বৃহস্পতিবার সকালে সাবা আল আহমেদ এলাকায় আবাসিক আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, অবৈধ প্রবাসী বা কুয়েতের বিভিন্ন খাতে সংযুক্ত অপরাধীদের ধরতে যে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছিল, সেই সময় 130 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত প্রবাসীদেরকে আটক কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে। প্রত্যেক প্রবাসীর অপরাধের উপর ভিত্তি করে তাদের জেল জরিমানা এবং কুয়েত থেকে নির্বাসিত করা হবে। এখানে একটা ব্যাপার উল্লেখযোগ্য জানার প্রয়োজন, বাংলাদেশে থাকা আমাদের রেকর্ড সংখ্যক ভাই ও বোনের যারা প্রিয়জনের অপেক্ষায় দিনের পর দিন, মাসের পর মাস দিন কাটাচ্ছেন। বিষয়টা হচ্ছে, আটক হওয়ার পর কেন দেশে পাঠায় না, কবে পাঠাবে, কেন পাঠাচ্ছে না, কতদিন জেল হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আটক হওয়ার পর অনেকেই জানেন না তার প্রিয়জনের কি হয়েছে, কারণ তার আপনজন কেউ নেই। তিনি তার পরিবারের সদস্যদেরকে এই তথ্যটি দিতেই পারেননি যে তিনি নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছেন। বর্তমান কুয়েত নিরাপত্তা বাহিনীর অভিযানগুলোতে রেকর্ড সংখ্যক বৈধ প্রবাসী আটক হচ্ছে, অথচ অবৈধ প্রবাসীর পরিবাররা দুশ্চিন্তায় থাকে কখন কি হয়ে যায়। বর্তমান সময় কুয়েতে বৈধ প্রবাসীরা অবৈধ প্রবাসীদের থেকেও বেশি চাপের উপরে রয়েছে, যার কারণ হচ্ছে বছর শেষে আকামা লাগানোর টাকা জমাতে হবে, মাস শেষে বাড়িতে টাকা পাঠাতে হবে, নিজে বাসা বাড়ি ভাড়া করে থাকছেন সেটার বিল পরিশোধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অথচ বাইরে কাজ করতে গিয়ে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনে আটক হচ্ছেন আর যাদেরকে নির্বাসিত করা হচ্ছে। শুধুমাত্র দেশে পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়ে শেষ হলে তো ভালোই হতো। কুয়েতিরা রেকর্ড সংখ্যক প্রবাসীর নামে অভিযোগ তুলে যেটা কমপ্লেন করে রাখতেছে, এই কমপ্লেনগুলো করে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করা। একজন প্রবাসী কুয়েতির আন্ডারে কাজ করছেন না, তিনি বাইরে কাজ করছেন, তার বিরুদ্ধে যদি একটি জিডি করে রাখা যায় যে এই প্রবাসী আমার কাছ থেকে চুরি করে চলে গেছে, তাহলে সেই নাগরিক, সেই স্পন্সর কোম্পানি কফিল বেঁচে যান, কারণ তিনি তো অভিযোগ করেই রেখেছিলেন। তখন আর কুয়েতের বিভিন্ন আইনের চাপে তাকে পড়তে হয় না বা জবাবদিহির মতো ঘটনা ঘটে না। যদিও সবাই এই কাজটি করে না, তবে রেকর্ড সংখ্যক প্রবাসীর বিরুদ্ধে বর্তমান সময় ইনহাস কেস থাকছে, যেটা জিডি, যেটা কুয়েতি নাগরিক কোম্পানি স্পন্সর নিজের সেফটি সুরক্ষার জন্য করছেন। আর এটাই হচ্ছে বর্তমান সময় বিশেষ করে বাংলাদেশিদের জন্য কুয়েতে এক কঠিন সংকট। এই সংকট থেকে বাঁচার কোনো উপায় নেই যদি নাগরিক কোম্পানি মক্তবগুলো ঠিক না হন। দীর্ঘ সময় ধরে একজন প্রবাসী কুয়েতে এভাবেই জীবিকা নির্বাহ করে আসছিলেন, তখন কোনো সমস্যা হয়নি, এখন এই সমস্যাটা শুরু হয়েছে। আপনি প্রশ্ন করতে পারেন কেন? যার কারণ জবাবদিহির যে ব্যাপারগুলো আগে ছিল না, এখন রয়েছে। কুয়েতের সরকার শ্রমবাজার নিয়ন্ত্রণ করার জন্য, বিশৃঙ্খলা দূর করার জন্য, সুশৃঙ্খল পরিবেশ আনার জন্য এই ধরনের পদক্ষেপ নিচ্ছে। আর এই চাপে পড়ে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করতে গিয়ে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক হচ্ছেন, যেখানে বিষয়টা ক্লিয়ার যে আপনি অনুমোদন ব্যতীত, স্পন্সর কফিল ব্যতীত বাইরে কাজ করতে যাওয়া সেটা কুয়েতের আইন অনুযায়ী অপরাধ, অথচ আপনার পকেটে একটি বৈধ আকামা রয়েছে বা সিভিল আইডি রয়েছে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন যে সকল প্রবাসী বৈধ থাকার পরেও কুয়েতে আটক হচ্ছেন আর যাদের বিরুদ্ধে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। শুধুমাত্র আকামা বা রেসিডেন্সি আইনের কারণে যদি কোনো প্রবাসী আটক হন, তাহলে তাকে 3 থেকে 5 দিন, 7 দিন, 15 দিন, 1 মাস সিরিয়াল অনুযায়ী দেশে পাঠিয়ে দেওয়া হবে। যে সকল প্রবাসীর বিরুদ্ধে চুরি সহ ফৌজদারি অপরাধ থাকে, সেটা নির্ভর করে আদালতের সিদ্ধান্তের উপর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনের অভিযোগে 17 জনকে আটক করা হয়েছিল, যাদেরকে জরিমানা করা হবে। 18 জনের বিরুদ্ধে পলাতক মামলার অভিযোগ রয়েছে, মানে তিনি কফিল স্পন্সর কোম্পানি থেকে বাইরে রয়েছেন, যেটা তাদের অভিযোগ, ইনহাসের মামলা রয়েছে। এবং 95 জন ব্যক্তি যাদের বৈধ পরিচয়পত্র বা তারা নথি বা সিভিল আইডি আকামা দেখাতে পারেনি, মানে এই সকল প্রবাসী কুয়েতে অবৈধভাবে অবস্থান করছেন, যাদেরকে কুয়েত থেকে খুব সহসায় নির্বাসিত করা হবে এবং তাদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না, যেটা তাদের বক্তব্য অনুযায়ী। আশাবাদী আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধ রয়েছে, আদালতের সিদ্ধান্তের উপর জেল জরিমানার ব্যাপারগুলো ঘটার পরই আপনার প্রিয়জনকে দেশে পাঠানো হবে। যাদের বিরুদ্ধে শুধুমাত্র আকামা বা রেসিডেন্সি আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে, তাদেরকে সিরিয়াল অনুযায়ী দেশে পাঠিয়ে দেবে। প্রবাস জীবন সুরক্ষিত হোক সকল প্রবাসীর, এটাই হচ্ছে আমাদের কামনা। বর্তমান কুয়েতের যে সংকট, এই সংকট কবে শেষ হবে এটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন। এটা সদুত্তর কারুর কাছে জানা নেই, শুধুমাত্র নীতি নির্ধারকরা ছাড়া।